নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আমি রয়েছি কবির আপনাদের সঙ্গে। গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে ঘটনা, অভিযোগ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি ছাত্রদেরকে পিষে দিয়েছে, চাপা দিয়েছে, রক্তাক্ত হয়েছেন ছাত্ররা। এই বিষয়ে কিন্তু সারা রাজ্য স্বাভাবিকভাবেই তোলপাড়। আজকে বামেদের প্রতিবাদ কর্মসূচি ছিল যাদবপুর থানার সামনে। মীনাক্ষী মুখোপাধ্যায়ের আগুন ছড়া বক্তৃতা আপনাদেরকে শোনাবো, অবশ্যই দেখাবো এবং আমরা এই বিষয়ে প্রতিক্রিয়া নিয়েছিলাম বিশিষ্ট আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়ের সঙ্গে। এই প্রতিবেদনে আমরা আপনারা প্রথমে সব্যসাচী চট্টোপাধ্যায়ের যে টেলিফোনিক কনভারসেশন, সেই কনভারসেশনটি শোনার পরে মীনাক্ষী মুখোপাধ্যায়ের যে আগুন ঝরা বক্তৃতা, সেই আগুন ঝরা বক্তৃতা অবশ্যই শুনবেন এবং সম্পূর্ণ প্রতিবেদনটি আপনাকে দেখতে হবে। প্রথমে সব্যসাচী চট্টোপাধ্যায়ের প্রতিক্রিয়া এবং তারপরে মীনাক্ষী মুখোপাধ্যায়ের আগুন ঝরা বক্তৃতা।
ছাত্রের উপরে গাড়ি চালিয়ে আপনাদের চোখে কি নেবা হয়েছে নাকি, নাকি ছানি হয়েছে? দেখতে পান না? আরে কার মাথায় হেলমেট নেই, চোখ তখন ছানা বড় হয়ে যায় পকেটে গান্ধীজি আছে কিনা দেখার জন্যে। আর বড় বড় চোখ নিয়ে দেখতে পেলেন না একটা বাচ্চা ছেলের উপরে রাজ্যের শিক্ষামন্ত্রী গাড়ি চালিয়ে দিল। আবার একটা তিনু নেতা বলছে কালকে যে এক মিনিটে নাকি যাদবপুর দখল করে নিবে, বলেছে না? আরে ওটা একটা ইউনিভার্সিটি, নাম যাদবপুর, ওটা কলা বাগান নয় যে বাঁদরেরা দখল করে নেবে।
এই বিষয়ে আমার শেষ প্রশ্ন আপনার কাছে। ধরে নিন ব্রাত্য বসু নন, যে কোনো সাধারণ নাগরিক তার গাড়ির তলায় আরেকজন সাধারণ নাগরিক চাপা পড়েছেন, সেক্ষেত্রে আইন কি বলে? ব্রাত্য বসুকে কি কোনোভাবে আইনের আওতায় আনা সম্ভব?
ব্যবস্থা তো গ্রহণ করতে হবে। ব্রাত্য বসুর গাড়িটিকে তো আনা সম্ভব।
আমার একেবারে শেষ প্রশ্ন সব্যসাচীদা, একেবারে শেষ প্রশ্ন।
বলো।
ব্রাত্য বসু এক্ষুনি পাওয়া খবর অনুযায়ী ব্রাত্য বসু রীতিমতো চ্যালেঞ্জের সুরে বলেছেন, আমি আবার যাদবপুরে যাব, কে কি করতে পারে দেখে নেব। কি বলবেন সব্যসাচীদা? বলার নতুন করে কিছুই নেই, আপনি গতকালের ঘটনা জানেন, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে রক্তাক্ত হয়েছেন পড়ুয়া যাদবপুরের ছাত্র।
হুম
কি বলবেন বিষয়টাকে নিয়ে?
হুম বলার আছে কি, যারা এইভাবে রক্তাক্ত হয়, যারা রক্তাক্ত করে, গাড়ি চালিয়ে দিতে পারে ছোট ছোট ছেলে মেয়েদের উপর, বিশেষত শিক্ষাঙ্গনের ভিতর, তাদেরকে আমি মানুষ বলে মনে করি না। আর যে ব্যক্তি ওই গাড়িতে বসেছিলেন, আমি দেখছিলাম গাড়িটার বোধহয় এসব এসব ফেল আছে, সব লিগাল কমপ্লায়েন্স ফেল আছে।
হুম হুম
তারপর যে লোকটি ওখানে বসেছিলেন সেই লোকটিকে মানুষ বলে মনে করার খুব একটা কারণ কিছু নেই।
হুম
তিনি যে সরকারের প্রতিনিধিত্ব করেন, তিনি সেই সরকারের মুখ্যমন্ত্রীর ভাষা, সেই সরকারের মুখ্যমন্ত্রী একটা সময় সুদীপ্ত গুপ্ত কে পুলিশ পিটিয়ে মারার পর বলেছিলেন, ছোট্ট ঘটনা মনে পড়ছে, এই সরকারের যারা আজকে দল চালাচ্ছে তারা আন্দুলের স্বপন কলেকে হত্যা করেছিল আন্দুল কলেজে, আপনাদের মনে আছে?
হুম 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 হুম
সৌভিক হাজরার চোখ, আশুতোষ কলেজের ছাত্র, ঠিক তখন ক্ষমতায় আসেনি, এরা খুবলে নিয়েছিল, মারধর করেছিল।
একেবারেই একেবারে হুম হুম
তো ছাত্রদের উপর আক্রমণ করে মেরেই তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা টিকিয়ে রাখতে হচ্ছে, এক।
হুম
এবং ছাত্র হত্যা কেন হচ্ছে না? ছাত্র হত্যা না হওয়ার কারণই হচ্ছে এটা যে এই যে একটা বাইনারি সেট করে রাখা হচ্ছে পশ্চিমবঙ্গে, এই বাইনারিটা কিন্তু বর্তমান প্রজন্মের, ঠিক আছে, এই সময় রাজনীতিতে সময়টা বদলায়।
হুম
এই যে বেরিয়ে এলো সত্যটা যে তৃণমূল নেতার ছেলে তিনি এসএফআই এর কর্মী, এবং বাবা আজকে বলছে যে উগরোচ্ছে, তিনি বলছেন না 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 আমার সাথে ছেলের কোনো সম্পর্ক নেই।
হুম
আসলে এটাই হচ্ছে বাংলার ভবিষ্যৎ প্রজন্ম আস্তে আস্তে তৃণমূল কংগ্রেস এবং bjp এই দুটি শক্তিকে চিনতে পারছেন এবং তারা কিন্তু আর এদের মুখের দিকে তাকাচ্ছেন না, তারা কিন্তু এই পথটায় ফিরে আসছেন।
হুম
কিন্তু এই চিত্রটা যদি দেখা যায় নির্বাচনের মধ্যে দিয়ে ক্যাম্পাসে, তাহলে তো এরা পালিয়ে বাঁচতে পারবে না।
হুম
তাই নির্বাচনের আগের এই ন্যারেটিভ তৈরির জায়গাটা থাকবে না, যে ন্যারেটিভটা তৈরি করে দেওয়া হয়। তাই জন্য ছাত্র ভোট বন্ধ আছে, গণতন্ত্র শেষ হয়ে আছে।
হুম হুম খুব ইন্টারেস্টিং, হ্যাঁ খুব ইন্টারেস্টিং একটা বিষয় দাদা আপনাকে জিজ্ঞেস করবো। আপনার জেলা সাঁকরাইল, সেখানকার তৃণমূল ব্লক সভাপতির ছেলে অভিনব বসু, সে কিন্তু আক্রান্ত।
হুম
বাবা তৃণমূল করেন, ছেলে সেই দল বা সেই প্রশাসনের হাতে আক্রান্ত।
এটা তো নতুন কিছু নয়, বাবা তৃণমূল করতে পারেন, ছেলে সিপিএম করতে পারেন, সমস্যাটা এই জায়গায় নয়। সমস্যাটা হচ্ছে একজন বাবা এবং ছেলের সম্পর্কের জায়গা। তো আমি দেখছিলাম একজন বাবা তিনি নাকি প্রেস কনফারেন্স করে বলছেন ছেলের সাথে তার সম্পর্ক নেই।
এক্স্যাক্টলি।
বাবা হিসেবে তিনি এই কথাটি বললেন না তাকে দিয়ে বলানো হলো, সেটাও গুরুত্বপূর্ণ। এদের তো বিশ্বাস করা যায় না তৃণমূল কংগ্রেসকে। এতটা অমানবিক একটি রাজনৈতিক দল হতে পারে, একটি রাজনৈতিক দলের চরিত্র হতে পারে, বা ওই যে যে কথাটা আমরা বারবার বলছি যে this is a nexus of corporate corrupt এবং আমরা বলেছি যে কমিউনাল ফোর্স, তাদের নেক্সাসে এই তৃণমূল কংগ্রেস নামক দলটা চলে।
হুম
এবং আজকে সত্যি তাদের কাছে ছাত্রছাত্রীর প্রাণের গুরুত্ব, শিক্ষাঙ্গনের মর্যাদা, শিক্ষামন্ত্রীর পদের মর্যাদা, এগুলো কিছু থাকে না। মানে এই জায়গাতে দাঁড়িয়ে আমার বক্তব্য হচ্ছে যে এই ঘটনার আমি ওই নিন্দা করছি বলে আটকে গেলে হবে না।
হুম হুম
আজকে এই ঘটনার থেকে শিক্ষা নিতে হবে যে আগামী দিনগুলোতে ক্যাম্পাসে, আচ্ছা বলুন তো ক্যাম্পাসে ওয়েব কুপার ওই রাজনৈতিক প্রোগ্রাম হবে কেন?
হুম হুম
ছাত্র রাজনীতি যদি না হয় তাহলে অধ্যাপকরা রাজনীতি করবেন কেন ওখানে?
ঠিক।
আমার আমার একটা সিম্পল কথা বলুন তো, ছাত্ররা যদি না করতে পারে অধ্যাপকরা করবেন কেন?
হুম এক্স্যাক্ট ঠিক
শুধু চামচেগিরি করবার জন্য?
ঠিক।
কিছু কিছু স্তাবকের দল এদিক ওদিক যাচ্ছে, ওরা ওই স্তাবকতা করার জন্য বেঁচে আছে। এদের আসল কথা কি বলুন তো, এদের মর্যাদাও নেই, মেরুদণ্ড নেই, জন্তু জানোয়ারের পর্যায়ে নিজেদেরকে নামিয়ে নিয়ে যাচ্ছে। সেই জায়গাটাই হচ্ছে, এরা রাজনীতির লোকই নয়
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে সব্যসাচীদা, আপনার কাছে আমার একাধিক খুব পার্টিনেন্ট প্রশ্ন থাকবে। আপনি যে নিন্দা করছেন এটা তো নতুন করে বলার অপেক্ষা রাখেন, আমার খুব পার্টিনেন্ট প্রশ্ন। সেই প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে, গাড়িটি, যে গাড়িটিকে আইডেন্টিফাই এখনো অবধি করা গেছে সেই গাড়িটির আহ বিভিন্ন ধরনের লিটিগেশনস রয়েছে বা ইন্স্যুরেন্স ফেল রয়েছে ইত্যাদি ব্যাপার, এই
না। এইবার এবার ভাবো তো, একটা একটা যে কোনো লোক এরকম ইন্স্যুরেন্স ফেল করা গাড়ি নিয়ে বেরোলে কি হবে? ব্রাত্য বসুর কান ধরে ঢুকিয়ে দেওয়া উচিত ছিল পুলিশের, ক্ষমতা আছে।
ট্যাক্স ফেল রয়েছে। তো আপনি এটাকে কিভাবে দেখেন?
এটা তো পশ্চিমবঙ্গ সরকারের ম্যাজিক, এ তো রাজ্য সরকারের গাড়িই নেই, গাড়ি উঠে যাবে তো, সরকারি গাড়ি থাকবে না তো। তুমি মানে অলরেডি ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশ আছে এই বিষয়ে যে রাজ্যের সরকারকে গাড়ি বদলাতে হবে, এক্সটেনশন নিয়ে নিয়ে চলছিল, এখন কি অবস্থা আমি জানি না,
হুম হুম
যে গাড়ি বাতিল করতে হবে, গাড়ি কেনেই নি। তারপর সরকারের টাকা না কার টাকা?
মদন মিত্র বলেছেন যে তৃণমূল, মদন মিত্র বলেছেন যে তৃণমূল অত্যন্ত সংযমের পরিচয় দিয়েছে, ফুঁ দিলে উড়ে যেত ছাত্রছাত্রীরা।
হ্যাঁ,
কি বলবেন?
ওর কথার গুরুত্ব তো তৃণমূল কংগ্রেসও দেয় না ভাই, মদন মিত্রের কথার গুরুত্ব তো তৃণমূল কংগ্রেসও দেয় না, মমতা ব্যানার্জিও ধমকাচ্ছেন ওকে প্রকাশ্যে কদিন আগে, তা তার কথার গুরুত্ব আমাদের দিতে হবে।
হুম হুম হুম
ওর বাড়িতেই ছেলে বৌমা এরাই দেয় না গুরুত্ব,
সায়নী ঘোষও একই কথা বলেছেন।
আমরা জানি না, মানে ওদের তো বলতে হবে, দলের কথা দলের বাইরে বলবে কেন? তবে সায়নী ঘোষ টোষকে নিয়ে এত গুরুত্ব দেওয়ার কোনো কারণ নেই।
বেশ,
ছাত্র ক্যাম্পাসের রাজনীতি এরা করেননি, এরা জানেন না কাকে বলে ক্যাম্পাসের রাজনীতি। ক্যাম্পাসের রাজনীতি করা মানে শুধুমাত্র একটু বড় বড় কথা বললাম, লেকচার দিলাম, কথা নয়। ক্যাম্পাসের রাজনীতি মানে হাজার হাজার ছেলে মেয়েদেরকে স্কুল কলেজের আঙিনার মধ্যে রাখা। ক্যাম্পাসের রাজনীতি মানে দায়বদ্ধতা শেখানো
এবং সব থেকে বড় কথা সম্ভবত ছাত্রছাত্রীদের সেন্টিমেন্টের সঙ্গে নিজেকে
এবং সব থেকে বড় কথা সম্ভবত ছাত্রছাত্রীদের সেন্টিমেন্টের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখা।
একেবারেই।
কোনো লোক যদি ছাত্রছাত্রীদের সেন্টিমেন্টের সাথে কানেক্টেড থাকতেন তাহলে তারা কি এদের পক্ষে কথা বলতে পারতেন?
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে সব্যসাচীদা,
ছাত্র রাজনীতি বহু সময় বহু জিনিস হতে পারে, বহু বিরোধী ছাত্র রাজনীতি হতে পারে। শিক্ষামন্ত্রীর এটুকু আহ মানে আমি কি বলবো, মানবিকতার মধ্যে হবে না সেটা এক্সপেক্ট করে লাভ নেই, কিন্তু অন্ততপক্ষে সংযম ছিল না, শোনা যেত না পাঁচ মিনিট দাঁড়িয়ে কথাটা।
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে সব্যসাচীদা এই বিষয়ে আপনার কাছে, এই বিষয়ে আমার শেষ প্রশ্ন আপনার কাছে। ধরে নিন ব্রাত্য বসু নন,
ধরে নিন ব্রাত্য বসু নন।
হ্যালো, ধরে নিন ব্রাত্য বসু নন, যে কোনো সাধারণ নাগরিক তার গাড়ির তলায় আরেকজন সাধারণ নাগরিক চাপা পড়েছেন, সেক্ষেত্রে আইন কি বলে?
হ্যাঁ হ্যাঁ,
ব্রাত্য বসুকে কি কোনোভাবে আইনের আওতায় আনা সম্ভব?
ব্যবস্থা তো গ্রহণ করতে হবে।
ব্রাত্য বসুর গাড়িটিকে তো আনা সম্ভব, গাড়িটিতে আনা সম্ভব হলে সেই গাড়ির মানে সাধারণত এই ধরনের আইন সেগুলো গাড়ি থেকে আইডেন্টিফাই করা হয় কে ছিলেন, গাড়ি কে চালাচ্ছিল ইত্যাদি ইত্যাদি। আনতে তো হবে। বিরাট বড় কথাটা হচ্ছে যে এই গাড়িটি চলছে কিভাবে রাস্তায়, এটা নামলো কিভাবে আইন ফেল করে, আইনকে কমপ্লাই না করে গাড়িটা চলছে কিভাবে, এই জায়গাটাকে তো পয়েন্ট আউট করতে হবে। তো সরকারি গাড়ি, মন্ত্রী তো নিশ্চয়ই বেআইনি গাড়িতে চড়বে না,
একেবারেই না।
ঠিক আছে?
এম পরিবহনের যে স্ক্রিনশটটি পাওয়া গিয়েছে সেখানে কিন্তু একজন ওনারের নাম, আমি যদিও কোনো সন্দেহে অন্ধকারের তীর ছুটতে রাজি নই, কিন্তু মোটামুটি ধারণা করে নেওয়া যেতে পারে যে কার নামে গাড়িটি রেজিস্টার্ড থাকতে পারে। সেক্ষেত্রে কি গাড়ির ওনারকেও আইনের আওতায় আনা সম্ভব?
অবশ্যই তিনি বলতে পারবেন তিনি গাড়িটা কাকে দিয়েছিলেন ব্যবহার করতে, কেন দিয়েছিলেন। করতে হবে না, আনতে হবে না। আর যদি কোনো, হ্যাঁ বলো,
আমার একেবারে শেষ হ্যাঁ আমার একেবারে শেষ প্রশ্ন সব্যসাচীদা, একেবারে শেষ প্রশ্ন। ব্রাত্য বসু এক্ষুনি পাওয়া খবর অনুযায়ী ব্রাত্য বসু রীতিমতো চ্যালেঞ্জের সুরে বলেছেন, আমি আবার যাদবপুরে যাব, কে কি করতে পারে দেখে নেব। কি বলবেন?
উনি যদি ছাত্রছাত্রীদেরকে বিরোধী হিসেবে চ্যালেঞ্জ ছোড়েন, সেটার থেকেই বোঝা যাচ্ছে ওরা সংযম হারিয়ে গেছে। ওনাকে তো কেউ যাদবপুরে যেতে আটকায়নি, তারা কথা শুনছিল, তারা কথা বলতে চেয়েছিল। তাহলে এটা তো সেই পাড়ার মস্তানদের মতন কথা হয়ে যাচ্ছে, আমি যাবো কে কি করে নেবে দেখে নেবো, বুঝে নেবো। আর ছাত্রছাত্রীদের সঙ্গে শত্রুতা করছেন, আপনার পুত্র কন্যাদের থেকেও ছোট এদের বয়স হয়তো, তাদের সাথে শত্রুতা করছেন। ভবিষ্যৎ প্রজন্মের সাথে শত্রুতা করলে প্রজন্ম আপনাকে ক্ষমা করবে না। চিরকাল তৃণমূলের সরকার থাকবে না, চিরকাল আপনাদের মাতব্বরি চলবে না। এই প্রজন্ম তারা বুঝতে পারছে, তারা বুঝতে শিখছে, তারা বুঝতে পারবে। তখন কিন্তু ওনার কিন্তু এই সমাজে আহ মাথা উঁচু করে ঘুরে বেড়ানোটা মুশকিল হবে।
অনেক ধন্যবাদ সব্যসাচীদা কথা বলার জন্য।
ছাত্রের উপরে গাড়ি চালিয়ে আপনাদের চোখে কি নেবা হয়েছে নাকি, নাকি ছানি হয়েছে? দেখতে পান না? আরে কার মাথায় হেলমেট নেই, চোখ তখন ছানা বড় হয়ে যায় পকেটে গান্ধীজি আছে কিনা দেখার জন্য। আর বড় বড় চোখ নিয়ে দেখতে পেলেন না একটা বাচ্চা ছেলের উপরে রাজ্যের শিক্ষামন্ত্রী গাড়ি চালিয়ে দিল। আবার একটা তিনু নেতা বলছে কালকে যে এক মিনিটে নাকি যাদবপুর দখল করে নিবে, বলেছে না? আরে ওটা একটা ইউনিভার্সিটি, নাম যাদবপুর, ওটা কলা বাগান নয় যে বাঁদরেরা দখল করে নেবে।
গণতান্ত্রিকতা, মানবিকতা, নমনীয়তা এবং সরকারের দায়িত্বশীলতা প্রমাণ করে আন্দোলনের মাধ্যম পর্যায়ে কি হবে। দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের কলেজ ক্যাম্পাসে, ইউনিভার্সিটিতে, স্কুল পরিচালন সমিতিতে নির্বাচন নেই। কেন নেই কেউ জানে না, অজ্ঞাত কারণ, किसी को नहीं पता। किसका मर्जी से यहाँ पर इलेक्शन नहीं होता है, किसका मर्जी से इंटरिम উপাচার্যরা আজকে ইউনিভার্সিটি গুলোতে বসে আছে, किसी को पता नहीं। क्यों जीबी मेंबर में कौन सा दल का कौन सा मंत्री वहां पर कुर्सी में अपना पैर हिलाता है, किसी को पता नहीं। জবাব দিতে হবে না রাজ্যের শিক্ষামন্ত্রীকে? নাকি তিনি শুধু বলেই খালাস যে বেশ করেছি, নিজের দলের ছেলেপুলেদেরকে চাকরি দিয়েছি? মাগনা নাকি বানের জলে এসেছে চাকরিগুলো? দিন না তৃণমূলের দলের ছেলেপুলেদেরকে চাকরি কেউ মানা করেছে কি? কিন্তু তার আগে তো দুটো শব্দ বসাতে হবে যে বেশ করেছি, নিজের দলের ছেলেপুলেদেরকে চাকরি দিয়েছি, যোগ্যতার নিরিখে চাকরি দিয়েছি। প্যান্টের পিছনটা হলুদ হয়ে যাচ্ছে, যোগ্যতার নিরিখে শব্দটা বলতে পারছে না এ রাজ্যের সরকার। ছাত্ররা দাবি জানাতেই পারে যে নির্বাচন চাই, ছাত্ররা দাবি জানাতেই পারে কলেজ ক্যাম্পাসে গণতন্ত্র চাই, ছাত্ররা বলতেই পারে যে আমাদের পঠন পাঠনের ব্যবস্থা তার উন্নতিকরণ ঘটাতে হবে, ছাত্ররা বলতেই পারে যে পশ্চিমবঙ্গে ভারতবর্ষে যে লেখাপড়ার খরচ বাড়ছে সেই খরচ কমানোর জন্য কলেজ ক্যাম্পাসগুলোতে নির্বাচন, আর সেখানে ছাত্রদের প্রতিনিধি তারা সেখানে কথা বলবে। এখানে অন্যায় কোথায়? কোথায় অন্যায় এখানে? কেন এই কথা রাজ্যের শিক্ষামন্ত্রী শুনতে চাইলেন না? যদি সরকার মানবিক হতো, সরকার দায়িত্বশীল হতো, সরকার নমনীয় হতো এবং সরকার গণতান্ত্রিক হতো, তাহলে সরকার ছাত্রদেরকে ডেকে কথা শুনতো। চৌত্রিশ বছরে এরকম হয়নি। ছাত্ররা দাবি করেছে আর সরকার কথা শোনেনি, বসে আলোচনা করেনি। চাকরি চাইতে গেলে মইদুল আর নির্বাচন চাইতে গেলে ইন্দ্রানুজ, এটা পশ্চিমবঙ্গের ভবিতব্য হতে পারে না। তার জন্যই লড়াই, গণতান্ত্রিক লড়াই। নির্বাচন চেয়েছে ছাত্ররা, এর বেশি কিছু চাইনি। আপনারা ফ্যাসিস্টিক কায়দায় সরকার চালাচ্ছেন, কোন বিরোধী মতকে আপনারা মান্যতা দিতে জানেন না, কোন বিরোধী মতকে আপনারা শুনতে চান না। ছাত্ররা যদি সেদিনকে অন ক্যামেরাটা আপনার কাছে এক দুজন প্রশ্ন করত, আমরা কথা দিচ্ছি ব্রাত্য বসু নাটকের ডায়লগ ভুলে যেত, তাই পালাতে চেষ্টা করেছে। তাই সামনের ফ্রন্ট সিটে বসে রইলেন আপনি, আপনার লজ্জা করে না? আপনি পারতেন না ড্রাইভারকে বলতে যে গাড়িটা থামাও, বাচ্চাগুলো গাড়ির সামনে আছে, আমি নামি, ওরা কি বলছে শুনি, আমি ওদেরকে একটু কাঁধে হাত রেখে বলি যে তোরা দাঁড়া, বস, চল অফিসে গিয়ে কথা বলি। এই গাছ নেই, নেই গাছ। কেন নেই জানেন তো? কারণ পার্থ মানিকরা সব জেলের ভেতরে বসে আছে, আর সেখানে বকরা কালীঘাট থেকে শুরু করে ব্রাত্য বসুর পকেটে গেছে, তাই এদের সৎ সাহস নেই। চলে গেলেন এসএসকেএম এ ভর্তি হতে, কিন্তু দেখুন কত চালাক, স্যালাইন নিল না, কারণ ভুয়ো স্যালাইন। সেলিমদা বলেছেন অপ্রকৃতস্থ অবস্থা, আমরা বলছি যাতে মাতাল তালে ঠিক আছে। কিন্তু আমরা বলতে চাইছি পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে রক্ষা করতে, কলেজ ক্যাম্পাসে গণতন্ত্রকে রক্ষা করতে, ছাত্র যুব মেহনতি মানুষের দাবিকে সামনে রেখে লড়াই করতে পুলিশকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। পুলিশ সেই নিরপেক্ষ ভূমিকা পালন করছে না। তাই আজকে আমরা জমায়েত হয়ে তাই পুলিশকে শুধু তাদের ডিউটি স্মরণ করাতে এসেছি। মানুষের প্রয়োজনে পুলিশ মানুষের প্রয়োজন নিরপেক্ষভাবে মেটাতে না পারলে আগামী দিনে থানা থাকবে কিনা রাজ্যের মানুষ ঠিক করবে। যারা এসেছেন তাদের কাছে আমাদের আবেদন, যারা আমাদের সামনে মিডিয়া হাউসের কর্মীরা শ্রমিকরা দাঁড়িয়ে আছেন তাদের কাছে আমাদের আবেদন, আগামীকাল ছাত্ররা ইউনিভার্সিটিতে সমস্ত জায়গাতে ধর্মঘটের ডাক দিয়েছে। যারা গণতন্ত্র প্রিয় তারা ছাত্রদের পাশে থাকবেন, আর যারা গণতন্ত্রের বিরুদ্ধে তারা ঘরে ঢুকে থাকবেন। কারণ কাল গোটা পশ্চিমবঙ্গের মাটিতে গণতন্ত্র প্রিয় মানুষেরা থাকবে। আর আমাদের ভাই বোন ছাত্রছাত্রীদের কাছে আমাদের আবেদন, লড়ে যাও বাঘের বাচ্চার মতো, কোন হনুকে ভয় পাবার দরকার নেই। লখিমপুর খেরি যাদবপুর হতে দেব না, লড়াই চলবে, সেই লড়াইয়ে সবাইকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।